আঠেরোশো তিরানব্বই সালে শিকাগো ধর্ম মহাসভার মঞ্চে দাঁড়িয়ে ভারতের তরুণ সন্ন্যাসী বুকে হাত রেখে বলেছিলেন, আমি কায়াহীন এক কণ্ঠস্বর মাত্র, ভয়েস উইদাউট ফর্ম। তার নিজের কোনো কথা ছিল না, তিনি শুধুই কণ্ঠস্বর মাত্র। তার কথা আসলে তার প্রভুর বাণী। Swami Vivekananda এর সেই অনুভূতির পথ বেয়ে খ্রিস্ট জন্মের প্রায় ছশো বছর আগে গিয়ে আমরা যদি দাঁড়াই, সেই একই বিন্দুতে আমরা পেয়ে যাব আরও একজনকে। তিনি কে? কি তার নাম? তার কথাই বলবো আজ। শুনছেন রাজপুত্র সিদ্ধার্থের বুদ্ধ হয়ে ওঠার কাহিনী, বুদ্ধ জীবন কথা অবলম্বনে Tathagata, নিবেদনে Pastel Entertainment. আমি নই, আমি কেউ নই, কণ্ঠেতে বাস করেন প্রভু মোর। তাঁর বাণী ধরেছে শরীর, এ কায়া আমার, সে তো চির নশ্বর। কথা যা শুনছ বটে শোনো আপামর, আমার এই স্বরটুকু, বাকি যা গভীর ভেদ করে উঠে আসে শাশ্বত ধাম, সে বারতা তাঁর, তাঁরই ফুলে তাকে রোজ জানাই প্রণাম। আমিটুকু এই যা আছে এ নয়, নয় আমার, নেই নেই কোনো পরিচয়। অমৃত আস্বাদে যার আনন্দ ধাম, আনন্দ সে ছুঁয়ে আসে বুদ্ধ হৃদয়। যত ব্যথা মধু হয়ে জাগে ভোর, আমি নহি, আমি কেউ নই, কণ্ঠেতে বাস করেন প্রভু মোর। Swami Vivekananda এর মতো তাঁরও জানেন নিজের কোনো কথা ছিল না, কখনো তিনি বলেননি। তার মাধ্যমে শুধু জেগে থেকেছে বুদ্ধের বাণী শরীর। কার কথা বলছি আজ? তার নাম আনন্দ। হ্যাঁ, তার নাম যেমন আনন্দ, তার স্বভাবও তেমনই আনন্দ স্বরূপ ছিল। এই আনন্দের কথাই বলবো আজ। তখন সদ্য দেহত্যাগ করেছেন শুদ্ধোদন। Tathagata র পালিতা মা মহাপ্রজাপতি গৌতমীর প্রাণের আকাঙ্ক্ষা যে এবার তিনি বুদ্ধের সন্ন্যাসী সংঘে যোগ দেবেন। কিন্তু বুদ্ধ তখনও নারাজ ছিলেন। মেয়েদের সংঘভুক্ত করার ব্যাপারে আসলে তিনি নারাজ ছিলেন। বিরাট ভিক্ষু সংঘে Tathagata র ইচ্ছাই তখন শেষ কথা। কিন্তু সেই সময় Tathagata র সামনে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিলেন এই আনন্দ একা। তিনি জিজ্ঞাসা করেছিলেন, মেয়েদের কি আত্মজ্ঞান লাভের অধিকার থাকতে পারে না? বুদ্ধকে স্বীকার করতেই হয়েছিল যে জ্ঞানের দিক থেকে নারী আর পুরুষ উভয়ই সমান। মীমাংসা দিলেন তিনি।
তারপর শুরু করলেন আনন্দ সেই পরম জ্ঞানের নির্মোহ দৃষ্টির সামনে শৈশবের সিদ্ধার্থকে নিপুণ হাতে আঁকা। কি অপরিসীম যত্নে মমতায় সিদ্ধার্থকে ছোটবেলা থেকে মানুষ করে তুলেছিলেন গৌতমী। তার সেই নিরলস বর্ণনার মাধ্যমে Tathagataকে স্মরণ করিয়ে দিতে লাগলেন আনন্দ সেই সব কথা। প্রথম সন্ন্যাসিনী সংঘ প্রতিষ্ঠা করলেন গৌতম বুদ্ধ। নেপথ্য হোতা এই আনন্দ। এই আনন্দ আসলে কে? সম্পর্কে তিনি মহারাজ শুদ্ধোদনের ভাইয়ের ছেলে, রাজকুমার সিদ্ধার্থের খুড়তুতো ভাই। নির্বাণ লাভের পর Tathagata যখন কপিলাবস্তুতে এসেছিলেন তখন তার ধম্ম প্রসঙ্গ শুনতে এই আনন্দ এসেছিলেন, আর এসে তিনি শরণাগত ভিক্ষু সংঘে যোগ দিয়েছিলেন। তখন তার বয়স নেহাতি কম, তিনি তখন কিশোর। জীবনের মধ্যলগ্নে এসে এরপর Tathagataর একজন ব্যক্তিগত সেবক তথা আপ্তসহায়কের প্রয়োজন হয়ে পড়ল। এমন মানুষ যিনি বিনা দ্বিধায় এবং আন্তরিকতার সঙ্গে তার সমস্ত অসন বসন পরিষ্কার করবেন, তেমনি তার সমস্ত ধম্ম প্রসঙ্গের খবরও রাখবেন, আবার অন্যান্য প্রয়োজন ও বিচ্যুতির দিকেও নজর রাখবেন। বহু শিষ্যই স্বেচ্ছায় এই দায়িত্ব নিতে রাজি হয়েছিলেন, চেয়েছিলেন, কিন্তু Tathagata নিজে চেয়েছিলেন চিরনীরব এই আনন্দই তার সেই আপ্তসহায়ক হোক। রাজি হয়েছিলেন আনন্দ, কিন্তু তিনি দিলেন, মানে আনন্দ Tathagataর সামনে রাখলেন তিনটে শর্ত। Tathagataর সামনে আনন্দ কি কি শর্ত রাখলেন? তিনি জানালেন, প্রথমত Tathagata তার নিজের কোনো নতুন বা ব্যবহৃত জিনিস আনন্দকে দিতে পারবেন না। দ্বিতীয়ত, Tathagata সেবায় ব্যস্ত থাকার কারণে আনন্দ যদি কখনো কোনো ধম্ম কথা শুনতে না পারেন, তাহলে তার জন্য আবার সেই প্রসঙ্গ নতুন করে বলবেন Tathagata. এবং তৃতীয়ত, যখনই যে প্রশ্নের উদয় হবে আনন্দর মনে, Tathagata তার উত্তর দেবেন। এই তিন শর্তে বুদ্ধ রাজি হয়েছিলেন তৎক্ষণাৎ। তারপর জগৎ দেখল আত্মবিলীন এক সেবার অনন্য নজির। এক টানা প্রায় পঁচিশ বছরেরও কিছু বেশি সময় Tathagataর সামনে সেবার নৈবেদ্য সাজিয়েছেন আনন্দ। Tathagata তাকে পরীক্ষা করেছেন, আত্মার আত্মীয় সম ভালোবেসেছেন, দিয়েছেন নিজের সেরা শিক্ষাও। এমনকি mahaparinirvan এর অল্প কিছু মুহূর্ত আগেও সে সম্বোধনে আনন্দকেই ডেকেছেন Tathagata. আনন্দর কথা বলতে বলতে কালের নিয়মেই আমরা সময়ের পথ ধরে গিয়ে দাঁড়াবো Tathagataর mahaparinirvan এর সেই মুহূর্তে। তবে সেই সময়ের একটু আগের কথা এবার বলি আগে। Tathagataর নির্বাণ লাভের পরে তখন কেটে গেছে পঁয়তাল্লিশটা বছর।
বুদ্ধের ধম্মে ঠাঁই পেয়েছেন দেশ দেশান্তরের মানুষ, সঙ্গে ঠাঁই পাচ্ছেন মোক্ষকামী ভিক্ষু ভিক্ষুণীরাও। দিকে দিকে অক্লান্ত সেবা, শিক্ষা আর ভালোবাসার নজির গড়ে চলেছেন Tathagata. কাজ বাড়ছে তার প্রত্যেক দিন, আর তো মানুষের ঢল নামছে প্রতি মুহূর্তে তার সামনে। তার শরীরও আর দেয় না। ক্রমশ বয়স এসে দাঁড়ালো আশির দরজায়। হাঁটতে কষ্ট হয় তার। স্বয়ং বুদ্ধেরও তাহলে জরা আসে, তারও শরীর ঝুঁকে যায় এভাবে। বিহ্বল হয়ে প্রশ্ন করেন আনন্দ, Tathagata র সেই একনিষ্ঠ সেবক। হাঁটতে গেলে তার হাতটাই যে বুদ্ধকে ধরতে হয় তখন। অনিত্য আনন্দ, অনিত্য, সব অনিত্য। বুদ্ধ তাকে বলছেন, দেখছো তো এই যে শরীরটা, আমার এই শরীরে সে তেজ নেই, চামড়ায় কুঞ্চন, চোখে জ্যোতি নেই, সে রং নেই, কোনো কিছুই চিরস্থায়ী নয়, সব পরিবর্তনশীল। জগতে অবিনশ্বর বলে কিছু হয় না আনন্দ। নিজের শরীর দেখিয়ে প্রিয় শিষ্যকে রোজ একবার করে এই সাবধান বাণী শুনিয়েছিলেন Tathagata. এইভাবেই কাটল আরও কিছু কাল। শরীর এবার বেশ ভালো রকমই বিকল হতে বসেছে তার। একদিন তার ধ্যানের পরে আনন্দকে ডাকলেন বুদ্ধ। বললেন, আনন্দ, আজ সেই দুষ্ট মার এসেছিল। সে বলল, শরীরের যা কাজ তা তো এবার ফুরিয়েছে, তবে আর কেন? আমি জানি আনন্দ, এ শরীরের আর কোনো কর্তব্য কর্ম বাকি নেই। মারকে আমি বলেওছি সে কথা। আজ থেকে ঠিক তিন মাসের মাথায় এই শরীরকে ফেলে যাবে Tathagata. সকলকে বলে দাও আর তিন মাস। Tathagata তো বললেন আনন্দকে। শোকে দুঃখে মুহ্যমান আনন্দকে দেখে Tathagata এবার একটু থমকে উঠলেন। বললেন, অনেক হয়েছে আনন্দ, তোমায় এতদিন আমি তবে শেখালাম কি? কোনো কিছুই চিরস্থায়ী নয়। Tathagata শরীর একদিন শেষ হয়ে যাবেই, এটাই চিরসত্য। থেকে যাবে শুধু ধম্ম, থেকে যাবে জ্ঞান। তবে কেন এই মোহ তোমার? একমাত্র নিজের ভেতরে যে জ্ঞান, যে ধম্ম, তার কাছে আশ্রয় চাও আনন্দ। নিজের ভেতরে তাকাও আনন্দ, বাইরের সব ক্ষণস্থায়ী। সে সময় সবে বর্ষা বিদায় নিচ্ছে। অশক্ত শরীরে বেশি দূর চলতে পারেন না Tathagata. তবু তার চলার বিরাম নেই। পায়ে হেঁটে হেঁটে ধম্মকথা শোনাচ্ছেন তিনি, মুক্তিমার্গের সন্ধান দিয়ে বেড়াচ্ছেন। সেবার এসে থামলেন পাওয়া নামের একটা অঞ্চলে। কাছেই আমগাছের বন, তার সঙ্ঘ নিয়ে সেখানেই এসে বসলেন Tathagata.
সেই অঞ্চলের একটু দূরেই কুণ্ড নামের এক মিস্ত্রির বাড়ি ছিল। লোহার যন্ত্রপাতি বানায় সে। এমনিতে সে বেশ গরিব, কিন্তু Tathagata স্বয়ং তার বাড়ির এত কাছে এসে রয়েছেন, তাই বাধ্য হয়ে আগ্রহ নিয়ে সে একদিন তথাগতকে নিমন্ত্রণ করল তার বাড়িতে। কুণ্ডর নিমন্ত্রণ রক্ষায় কয়েকজন শিষ্যকে নিয়ে Tathagata গেলেন তার বাড়ি। খুব যত্ন করে ভক্তি ভরে তথাগতকে গুরুর মধ্যবা নামে একটি পদ খেতে দিল কুণ্ড। তাদের সমাজে এই পদ খাবার রীতি প্রচলিত। জিনিসটা আসলে বিশেষভাবে তৈরি শূকরের মাংস। খুব শান্তভাবে সেদিকে তাকিয়ে Tathagata তার বাকি শিষ্যদের বললেন যে তারা যেন এটা কেউ না খায়, কারণ তাদের এটা সহ্য হবে না। তবে তিনি নিজে খেলেন সেই খাবার, আর তার কিছুটা পরের থেকেই তার শরীরে গোলযোগ দেখা দিল। এখনকার ভাষায় যাকে বলা যায় খাদ্যে বিষক্রিয়া, ফুড পয়জনিং। সমস্যা ক্রমে বাড়তে থাকলো। এরপর আস্তে আস্তে সেটা ভয়াবহ আকার নিল। সেই অবস্থাতেও তিনি আনন্দকে পাঠালেন কুণ্ডর বাড়িতে, কুণ্ড যাতে কোনো রকম আঘাত না পায়। তিনি বলে পাঠালেন যে কুণ্ডর এতে কোনো দোষ নেই, তার জন্য তথাগতর কিচ্ছু হয়নি, বরং কুণ্ড অত্যন্ত পুণ্যের কাজ করেছে। তথাগতকে নির্বাণ লাভের আগে এবং mahaparinirvan এর আগে যারা খেতে দিয়েছিল তারা অত্যন্ত পুণ্যবান। এবার আনন্দকে ডেকে Tathagata বললেন তাকে কুশীনগরে নিয়ে যেতে। সেখানে এক বনে শালগাছের নিচে শয্যা তৈরি করতে বললেন আনন্দকে। বললেন তার মাথাটা যেন উত্তর দিকে রাখা হয়। সেই মতো শেষ শয্যায় তথাগতকে শুইয়ে দিলেন আনন্দ। Tathagata তখন বলে চলেছেন, অদূর আর সুদূর অতীতের সমস্ত আত্মজ্ঞানী মানুষ এবং বুদ্ধরা এমনই এক শরণাগত সেবক পেয়েছেন বরাবর, যেমন তিনি পেয়েছেন তার আনন্দকে। হ্যাঁ, শেষ শয্যাতেও এই কথা বলেছেন গৌতম বুদ্ধ। তাকে ঘিরে তখন কাতারে কাতারে ভিক্ষু, তাদের চোখে জল, মনে বিষাদ। তাদের দিকে তাকালেন Tathagata, জানতে চাইলেন যে তার কাছে কারোর কিচ্ছু জানবার আছে কিনা, কোনো জিজ্ঞাসা আছে আমার কাছে? প্রশ্ন করলেন তিনি। সকলে নীরব, মাথা নিচু। আনন্দর দিকে চেয়ে Tathagata এবার উচ্চারণ করলেন তার শেষ বাণী। বাহ্যিক জগতের সমস্ত কিছুই পরিবর্তনশীল, ক্ষণস্থায়ী, নশ্বর। শোক করো না আনন্দ, নিজের মুক্তির জন্য সচেষ্ট হও। যা শিক্ষা তোমাদের দিয়েছি সেই শিক্ষাই তোমাদের আলো দেখাবে। পরে হিসেব করে দেখা গেছে জানেন, সেদিন ফেব্রুয়ারির পনেরো তারিখ ছিল।
গভীর রাতে মহাপরিনির্বাণে লীন হয়ে গেলেন Tathagata. তারপর তথাগতর মহাপরিনির্বাণের মাত্র কয়েকদিন পরে তার সেরা পাঁচশো ভিক্ষু শিষ্য মিলে বসলেন কুশীনগরে। সে ছিল প্রথম বৌদ্ধ ভিক্ষুকদের ধম্মসভা, যেখানে বুদ্ধের বাণী আর শিক্ষা সংকলিত করা হবে। সেই সভার দায়িত্বে ছিলেন মহাজ্ঞানী কাশ্যপ। তারা সকলেই অর্হৎ। আনন্দ তখনও পর্যন্ত আত্মজ্ঞান লাভ করতে পারেননি, তাই তার জায়গা হলো না সেই সভায়। বরাবরই তিনি ধীর, বিনয়ী। আনন্দ মাথা নিচু করে ঢুকে গেলেন তার ঘরে, বন্ধ করলেন দরজা। এদিকে মহাগোল বাঁধল। তথাগতর বাণী পুঙ্খানুপুঙ্খরূপে মনে রেখেছেন এমন কেউই নেই। আর কোনো কালে তো সে বাণী কোথাও লেখাও হয়নি। তাহলে কি হবে? সে বাণীর সংকলন হবে কি করে? ধম্ম প্রসঙ্গ আলোচনার মধ্যে দিয়ে সভা তো চলল, কিন্তু সংকলনের কাজটাই আর শুরু হয় না। কেটে গেল আরও সাত সাতটা দিন। এবার সেই বদ্ধ ঘরের দরজা খুলল। ধীরে ধীরে বেরিয়ে এলেন সৌম্যকান্তি মুণ্ডিত মস্তক, নির্ভীক উজ্জ্বল দেহি শ্রমণ আনন্দ। হেঁটে চললেন সভাস্থলের দিকে। কুশীনগরের মানুষ দূর থেকে দেখে অবাক হয়ে রইলেন। কারোর মুখে কোনো কথা নেই। এও সম্ভব? ঠিক যেন Tathagata হেঁটে চলেছেন এক গভীর মগ্নতা নিয়ে। সভাস্থলে এসে তিনি দাঁড়ালেন। তারপর উচ্চারণ করলেন একের পর এক মহাবাণী। Tathagata নিজে ঠিক যা বলতেন, যেভাবে বলতেন, ঠিক সেইভাবে। আনন্দ শুধু আত্মজ্ঞানই লাভ করেননি, তথাগতকে কণ্ঠে ধারণ করেছেন আজীবন। একা তাঁরই কণ্ঠস্থ ছিল বুদ্ধের সমস্ত উপদেশ, সমস্ত শিক্ষা। অসামান্য সেই স্মৃতির ওপর নির্ভর করেই তথাগতর উপদেশ এবং ধম্ম প্রসঙ্গ এবার লিখিত রূপ পেল। Tathagata শিক্ষা আত্মীকরণ করতে করতে আনন্দ নিজেই হয়ে উঠেছিলেন তথাগতর বাণী শরীর। সে শরীর নিভেছিল তাঁরই জ্ঞানের দহনে। কথিত আছে, একশো বছর বয়সে আনন্দ এক অদ্ভুত যোগ বলে মগধ আর বৈশালী এই দুটো রাজ্যের মাঝখানে মাঝ নদীতে দেহত্যাগ করেছিলেন। তার নিজের শরীরের আগুনই বেরিয়ে এসে ভস্ম করে দিয়েছিল তাকে, তার সেই অপাপবিদ্ধ দেহকে। তারপর সেই ভস্ম ছড়িয়ে পড়েছিল দুপাশের দুই যুদ্ধেরত রাজ্যে, মগধ আর বৈশালীতে। এরপর তাদের রণহুঙ্কার জানেন একেবারে বন্ধ হয়ে গিয়েছিল সঙ্গে সঙ্গেই। নেমে এসেছিল শান্তি আর আনন্দ। বুদ্ধের হেঁটে যাওয়া পথে এইভাবেই শান্তি, প্রেম, আনন্দ আর করুণার শত সহস্র ধারা এসে মেশে বারবার।
বিষ জমেছে বিষের মায়া। অমৃত নাও আনন্দ, অমৃত নাও, অমৃতে রও মগ্ন আজীবন। পঞ্চভূতের ভগ্ন পথে কাটছে জরা সুরঙ্গ, মৃত্যুকে সে করবে আবাহন। তোমার নামে জড়িয়ে গেছে জীবন বোধের সত্য সার, তুমি কেন এমনতর ম্লান? দেহের পরে শোক জমছে, ভুল পথে আর কি দরকার? শিখিয়েছি তো অনাহতের গান। অমৃত নাও আনন্দ, অমৃত নাও, অমৃতে রও মগ্ন আজীবন। Tathagata রইবে বেঁচে, শিক্ষা কভু মিথ্যা নয়। যেথায় যেথায় সত্য থাকে স্থির, আমায় খুঁজে পাবেই যেন। সেই যেখানে নিঃসংশয় শান্ত সে ঘর জীবন তপস্বীর। দেওয়ার যা তা উজাড় কবেই, শেষ বিন্দু আকণ্ঠ করলে তো পান। এবার তবে আসুক সমাপন। অমৃত নাও আনন্দ, অমৃত নাও, অমৃতে রও মগ্ন আজীবন। শুনলেন বুদ্ধ জীবন কথা Tathagata. আলোর পথে থাকুন, অমৃতের পুত্র হয়ে ওঠার চেষ্টা করি আমরা সকলে মিলে। আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আমার আপনার সকলের ভালো থাকার ঠিকানা।